রমজানের আগে ভোট, 2 মাস আগে তফসিল। 24 পরিকল্পনা নিয়ে ইসির রোডম্যাপ ঘোষণা, সেপ্টেম্বরের শেষে অংশীজনদের সাথে সংলাপ।
24টা ভাগে ভাগ করে আমরা আমাদের কর্মপরিকল্পনাটা প্রস্তুত করেছি। এই কর্মপরিকল্পনাকে রেখেই আমরা অতীতেও যে কাজগুলো করেছি সেখানে এই কর্মপরিকল্পনার ভিতরে অন্তর্ভুক্ত আছে এবং আগামীতে যে কাজগুলো আমরা সেটা সম্পন্ন করব।
ডাকসু নির্বাচনে ছাত্রদলের 10 দফা ইশতেহার, সেনা মোতায়েন এখনো চূড়ান্ত নয়, জানালেন chief returning officer. Chaksu vote 12ই October. স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য সমন্বয়ককে 200 কোটি টাকার চেক দেওয়ার অভিযোগ ক্যান্সার হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে দুদকের অভিযান।
46তম বিসিএস যেটাতে আমাদের প্রমোশন হওয়ার পদ থাকার কথা ছিল 311টি, সেটা সংকুচিত হয়ে 45টিতে পরিণত হয়েছে।
তিন দফা দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা প্রতিদিনই ক্লাসের শেষে আমরা আন্দোলন সংগ্রাম করছি।
3 দফা দাবিতে সারা দেশে প্রকৌশল শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন, জনদুর্ভোগ সৃষ্টি না করে আলোচনায় বসার আহ্বান সরকারের।
আন্দোলন যারা করেন তারা যেন জনদুর্ভোগের সৃষ্টি না করেন। যারা বিভিন্ন বিষয় দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল সকল সময়ে সরকারের আমাদের সাথেও বসতে পারেন, ওয়ার্কিং গ্রুপের সাথেও বসতে পারেন, জনদুর্ভোগের সৃষ্টি যেন না করেন।